হাই বন্ধুরা, আমি মাম্পি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো এখানে সকাল সকাল উঠে গেছে বোন, আর উঠেই ওইদিকে ও ম্যাগি করছে, আর আমি ওইদিকে সবে ব্রাশ করছিলাম। আর এইদিকে কোনো কথা নিয়ে আলোচনা হচ্ছিল, তো সেটা নিয়েই সব বসে বসে সব ওই যে ওইদিকে বৌদি, ওইদিকে কাকু, ওইদিকে দিদি, এখানে সবাই মিলে বসে বসে না আলোচনাটা হচ্ছিল। তো কী বিষয়ে আলোচনা হচ্ছিলো আমার ঠিক মনে নেই, কারণ ভিডিওটা দুদিন আগেকার। তো ভিডিওটা না শনিবার দিন, তো আমার ঠিক মনে নেই ঠিকঠাকভাবে। আর ওইদিকে আমার দাদার ছেলে দেখো কী করছিলো, দুষ্টুমি করছিলো। ও না একদম দুষ্টু হয়ে গেছে। আর এখন যেহেতু দেখে ভিডিও করি, তো ও না ঠিক ক্যামেরার সামনে চলে আসে আর টুকি টুকি মারে যেন না এইরকম। তো আমি ওইদিকে হেঁটে হেঁটে না বাড়ির দিকে চলে আসলাম। তো ওইদিকে দেখো পোকা তাও যায়নি। আর এদিকে অনেকটা বেলা হয়ে গেছিলো, তো ভেবেছিলাম ভাত খাবো না, যেহেতু সকালে না অত ওরমভাবে খাওয়ারও তো অভ্যেস নেই, তো ভাবছিলাম খাবো না। দিয়ে মা কী করলো, মাখালো, মাখিয়ে বললো দাঁড়া তোকে খাইয়ে দিই কটা, দিয়ে না ওইদিকে খাইয়ে দিচ্ছিলো। আর উনি দেখো হাই করছে কেমনি করে। আর এই যে এই দেখো খাইয়ে দিচ্ছে। আর এই খাওয়ানোর ব্যাপারটা না অনেকটা ভালো লাগে জানো না, মানে এরকম যদি প্রতিদিন হতো তো খুব ভালো হতো, এরকম একটা ব্যাপার। আর এই ফিলটা এই বাড়িতে এসে মানে একটা আলাদাই ধরনের। আর এদিকে খেয়ে দিয়ে না একটু টুকটাক কাজ করবো, যেমন বাড়িতে কীর্তন ছিল, তো সেই সবের জন্য অনেক কিছুই মানে আর কি তুলতে হবে, তো সেইগুলো না তুলতেও হবে। কিন্তু বোন আগেই সব কিছু অনেকটা মানে আগে আগেই সব কিছু করে নিয়েছিলো, তো টুকটাক যেই সব জিনিসগুলো ওইগুলো আমি আর মা টুকটাক করে করব। আর এইদিকে দেখাচ্ছিলাম যে কীরকম মেঘ করেছে। আর এইদিকে আমি একটু যাচ্ছিলাম দোকানে। তো এই রাস্তাটা না অনেক দিন আগে এইখান দিয়ে না খুব জল আসে, তো জল আসতে আসতে দেখো জায়গাটার কি অবস্থা হয়েছে, মানে এই রাস্তাটা পুরো এইখান দিয়ে ভেঙে গেছে। আর এইদিকে যেহেতু পাইপের কাজ হচ্ছে, তো তার জন্য আরও রাস্তাটার এখন অবস্থা খারাপ। আর এইদিকে যাচ্ছি এখন কলা পাতা আনতে, মানে বাড়ির আমাদের পাশেই, মানে আমাদের এই গাছ জ্যাঠা কাকাদের সবার, তো সেইখানে এখন যাচ্ছি কলা পাতা আনতে। আর ওইদিকে দেখবে পোকা না এখন টুকি মারবে, ওই দেখো মানে ওকে না,
দিবি?
তো দেখলেই তো ওকে বললাম দিবি, বললো না দেবো না। তো যাই হোক, এইদিকে আমি আর মা মিলে কলা পাতা আনতে যাচ্ছি। আর এখন না সেই রকম কলা পাতা ভালো নেই, আর গাছগুলো যেহেতু অনেকটা দূরে পাইপ লাগিয়েছে, তো মানে জলের পাইপ, তো তার জন্য না আরও সম্ভবই হয় না এখন কলা পাতা নেওয়ার। আর ওই দেখো ওই দিক থেকে কী সব বলছে, চিপস দেখাচ্ছে। আর ওইটা হচ্ছে দিদির ছেলে, আর ওইটা দাদার ছেলে। আর এদিকে দেখো মা কলা পাতা নিতে যাচ্ছে, কিন্তু একটা কলা পাতারও মানে কি বলে ওইটিকে, মানে কি বলে পাতার যেই সামনের দিকটা, মানে ওইটা একদমই খারাপ। তো অনেকগুলো ভালো পাচ্ছিল না, দেন পেয়েছে। আর দিয়ে আমি একটু চলে এসেছি পুকুরের একদম কর্নার দিকটা, জায়গাটা পরিষ্কারই, তবে নাগাল পাচ্ছিলাম না। যাই হোক মা তো আরও পাচ্ছিল না।
তবে আমি যেইটুকু পারছিলাম সেইটুকুই ওই যে চেষ্টা করছিলাম, দিয়ে দেখলাম হ্যাঁ পেরে গেছি। তো ওই যে এটা না খুব সুন্দর ছিল কলা পাতাটা, যেহেতু বলেছিল অনেকগুলো কলা পাতা লাগবে, তো মানে আমি তো জানতাম যে হয়তো পুজোর কাজে লাগবে, তবে দেখলাম যে পরে প্রসাদ ফ্রসাদ ঢাকতে ওনারা দিয়েছে।
কেন রাজের গাড়িটা তুই তো ভাঙলি
আর এইদিকে এইগুলো দেখো সব খেলছে, দেখো কথাগুলো শুধু শুনবে পাকা পাকা।
কি বেটা। আরেকজন জামা কোথায় তুলছে? ওই দেখে এসছে। মামা কে আসলো? মা কে এসছে? না না
আর এইদিকে ওরা খেলছিল, দিয়ে এইদিকে একটু চলে এসেছি ঘরের দিকে। আর ওইদিকে দাদার ঘরে বসেছিলাম। তো এইখানে বাবান একটা খাবার এনেছে, তো দিদি বলছিল ভালো না, তবে আমি চাইছিলাম আমার সামনে আনছিল কিন্তু দিচ্ছিল না হাতে, এরকম একটা ব্যাপার।
এবার দেখি না, আমি একটু খাবো। হ্যাঁ আমি একটু খাবো। হ্যাঁ সন্ধেবেলা তো জানো তো বাড়িতে একটা পুজো আছে। তো আগের ব্লগটা যারা যারা দেখেছো তাদেরকে আমি বলেছি যে বাড়িতে বাবার একটা মানত ছিল, তো সেটারই পুজো হবে, মানে ঠাম্মা করেছিল। তো যেহেতু ঠাম্মা দেবে মানতটা, তো ঠাম্মাদের ঘরেই সব কিছু হচ্ছে। যে চলো দেখাই।
আমার বড় পেট।
এখানে চলে এসেছি।
আর এইদিকে পিসি ঠাম্মা মা মিলে না মোয়া বানাচ্ছিল, কারণ অনেকদিন ধরে নাকি পিসি মোয়া টোয়া বানায় টানায় না, মানে খাওয়ার ইচ্ছে করছিল তো বানাচ্ছিল, পিসি নিয়ে যাবে তার জন্য।
বানাচ্ছে মোয়া, ঠাম্মা পাকাচ্ছে, মা কি করছে আমি জানি না। এখানে
আর এইদিকে দেখো মানে মাম্মা আমার মতো করেই নাচবে, ও দেখো দেখতে পাচ্ছ আমি যেই রকম করছি সেই রকমই ঠিক করছে। আর এইদিকে কীর্তনের সব আস্তে আস্তে চলে এসছে সবাই, প্রায় অনেকেই চলে এসছে। আর এদিকে মা যেহেতু মানে বাবার যেহেতু মানতটা, তো মা এইদিকে টুকটাক কাজবাজ করছিল, তো এইখানে সেই সবেরই মানে তোড়জোড় আর কি চলছে। আর এদিকে দিদি কাটছিল ফল, তো সেই সবই। আর দিদি একটু মুখও ভেঙে দিল, দেখতে পেলে।
টাকা
হ্যাঁ, ফুল করাই ঘরের বাকি।
মানুষে কি করছে?
হ্যাঁ, জোহার দাও সবাই। নমস্কার।
ভিডিও কল করে আমার কোনো পাঠাই দিবে।
দিয়ে এখানে মার আর ঠাম্মার কিছু রিচুয়ালস ছিল সেইগুলো কমপ্লিট করলো। আর বাবা এখানে এসে একটু ঠাকুরকে প্রণাম করে নিল।
আর এইদিকে হচ্ছে মা দেখো পুজোর এখানে বসেছে, আর কীর্তনের কিছু কিছু মানুষ এসছে আর কিছু মানুষ আসেনি এখনও। আর আমরাও বসেছিলাম, যেহেতু একটা কথা হয় নাকি ওই কথাটা যারা বসবে একবার ফুল আর দুব্বো নিয়ে তাদেরকে পুরো কথাটা শুনে তবেই যেতে হবে আর কি। তো সেই জন্যই বসেছিলাম যে কথাটা স্টার্ট হবে আর আমরা শুনবো। আর ওইদিকে বাবা একটু হাই করে দিল। আর এইদিকে সব লোকজন বসেছে, এইদিকে দিদিও বসেছে, সব এদিকে বসে গল্পও হচ্ছে। আবার মানে কথাটা এখনও স্টার্ট হয়নি, অনেক কারোর জন্যই বসেছিল যে প্রায় 20 জনকে বলা হয়েছে যে মানুষই আসছে না, তো তারা না সবাই এসছিলো কিন্তু অনেকটা লেটে এসছিলো। আর এইদিকে দেখো কথার জন্য ওনারা না আগে আগে সব কিছু একটু টুকটাক রেডি ফেডিও করে নিচ্ছে, ওই যে ফুল দুব্বো টুব্বো দিয়ে। আর এইদিকে দেখো শুরু হয়ে গেছে। আমি, দিদি, বম্মা আর ওইদিকে দিদির ছেলে সবাই মিলে না সেলফি তুলবো ভাবছিলাম, কিন্তু সেলফি তুলতে গিয়ে ভিডিও হয়ে গেছে, তো সেইটাও নিয়ে নিয়েছি। দেখো সবাই স্ট্যাচু হয়ে গেছে, সব কেউ তো ভাবছেই না যে এটা সেলফি, মানে সবাই ভাবছে সেলফি, কেউ জানেই না আর কি ভিডিও হচ্ছে। আর এইদিকে হচ্ছে দিদি তিলক দিয়ে মানে পরিয়ে দিচ্ছিলো সবাইকে, যেহেতু ও জানে ব্যাপারটা, সবাইকে পড়াতে পারে, মানে ওদের বাড়িতে হতো তো ও জানে, তো তার জন্য ও পরিয়ে দিচ্ছিলো। আর এইদিকে দিদি বলছিল আমি একটা নেবো একটা নেবো, আর আমাকে তো একদম গোসাই সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো সব আমাদের কুচুং কাচুং দল এইগুলো, ঠিক আছে, মানে সব একদম পুচকা পাচকির দল। আর ওইদিকে আমার মাও আছে, ওইদিকে বম্মা, ওইদিকে দিদির ছেলে, দিদির মেয়ে, আমার বোন। আর ও বলে হাই গাইস, ওই দেখো দেখতে পাচ্ছ। আর এইদিকে সবাই বসে রয়েছে, আর ওইদিকে আমিও ভিডিও করছিলাম, আর আমি না জানি না যে আমার ভিডিও হচ্ছে, তারপর দেখলাম হচ্ছে তো হাই করে দিলাম। আর ওইদিকে মা, দিদি, ঠাম্মা সবাই ছিল, সবাই একটু হাই করে দিল। আর ওইদিকে আমাকে পাগলের মতো লাগছিলো, যেহেতু আমার পায়ে ব্যথা, চোখে ব্যথা, মানে এরকম একটা ব্যাপার। তো আমি চুপচাপ বসেছিলাম, সবার গল্প শুনছিলাম আর কিছুই না। আর ওইখানে মা কিছু গল্প করছিল।
সব বাইরে
আর ওইদিকে এই দেখো এটা হচ্ছে ঠাকুরটা, ঠিক আছে, যেই ঠাকুরটার পুজোটা হচ্ছিল।
বাবু বড় করছি।
আর এইদিকে দিদি আমার জন্য পান সাজাচ্ছে, ওই দেখো দেখছো পান সাজাচ্ছে। আর এইদিকে আমার বাবা পাশে বসে রয়েছে, ওই দেখো তিলক সেজে একদম গোসাই হয়ে গেছে। এদিকে বম্মা, দিদির ছেলে, বোন, ওদিকে মাম্মাম চা খাচ্ছিল দেখো। আর ও চা খাচ্ছে এমনি করে, দেখো কি এমনি করে খাচ্ছিল। আর দিদি আমাকে একটু ঢং করে এখন দেবে পানটা, আর আমি নেব, নিয়ে কপাত করে মুখে দিয়ে দেবো।
এবার এইদিকে পানটা খেয়ে তো নিলাম, বাট যা বাজে পরে সিচুয়েশান হয়েছে, মুখ লাল হয়ে গেছে, এই সব মানে একদম দাঁত ফাত দেখা যাচ্ছিলো না, একদম বেকার। তো আমি বলছিলাম আর করিস না, আর করিস না, তো ও কোনো দিকেই শুনবে না, আমাকে পুরো একদম গোসাই সাজিয়ে দেবে। তো যাই হোক ওই রকম সাজিয়ে ঠাজিয়ে দিল আমাকে। দিয়ে এবার বম্মার পালা, দিদিকে এখনও দেয়নি, যেহেতু দিদি একটা নেবে। আর এদিকে দিদি বেশ ভালোই এক্সপার্ট জানো না, দেখতে পাচ্ছ। আর এত গরম পড়েছিল, দুটো বাইরে table fan, sorry stand fan চলছিল। আর এইদিকে দেখো সব এসছে, দেখেছো কত মানুষ এসছে এখন, এখন বোঝা যাচ্ছে যে কত মানুষ এসছে। আর এইদিকে বাবা একটু বাইরে যাচ্ছে, বসছে, যেহেতু বাবা একটু বসতে পারছে না, বসতে অসুবিধা হচ্ছে, তো বাবা একটু বাইরে যাচ্ছে, ঘুরছে ফিরছে, তো তারপরে আবার আসছে। আর এদিকে তখন কীর্তন প্রায় শেষ, এদিকে সবাই দেখো নমস্কার দিল।
শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করবে। তো ফিরে আসছি নেক্সট একটা ভিডিওতে। Bye bye.